আমাদের পুলিশ বাহিনী থেকে স্বাগত জানাই। আমি আপনাদের এই উদ্যোগ, এই তাৎক্ষণিকভাবে এই যে উদ্যোগ গ্রহণ করছেন, এটা অত্যন্ত আপনার বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, অত্যন্ত বুদ্ধিমান এবং আপনারা যে দেশ গড়ার সত্যিকার কারিগর তার পরিচয় দিয়েছেন। আপনাদের এই দেশ
মাধবপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিটি মসজিদ মন্দির গির্জায় সাধারণ মানুষের জান মালের নিরাপত্তা বিধানে আমাদের ছাত্ররা মাঠে নেমে পড়েছেন। আমাদের দল নেই, ধর্ম নেই, আমরা সবাই দল মত নির্বিশেষে মানুষ মানুষের জন্য কাজ করে যাব। আমাদের একটাই অঙ্গীকার, একটাই সুখী সমৃদ্ধ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। ছাত্রদের আন্দোলনের মূল ভিত্তি ছিল বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, মানুষের হক এবং মানুষের অধিকার রক্ষায় কাজ করে যাওয়া। আমরা ছাত্র আন্দোলন মাধবপুর মাধবপুর উপজেলা সহ সর্বস্তরের ছাত্রদেরকে নিয়ে আমরা অনেক রক্ত ঘামের বিনিময়ে মাধবপুরে ছাত্র আন্দোলন চালিয়ে গিয়েছি। অবশেষে আমাদের সফলতা এসেছে। সফলতা পেলেই শুধু হবে না, একটা কথা আমরা জানি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা জানি আমাদের এই ছাত্রদের পাশাপাশি কিছু লুটরাজ দুর্নীতিবাজরা লুকে লুকে ঢুকে ঢুকে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মসজিদ মন্দির গির্জায় হামলাও করতে পারে। সুতরাং আমরা সবাই যার যার অবস্থান থেকে তাদের মোকাবেলা করব। দিন শেষে আমরা একই পরিবারের লোক, একই মাটির লোক, একই এলাকার লোক, আমরা একই জায়গায় থাকতে হবে, একই দিয়ে আমরা মরে গেল একজন আরেকজনের পাশে থাকতে হবে। সুতরাং আমরা হিংসা প্রতিহিংসা পরায়ণ না হয়ে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মসজিদ মন্দির গির্জায় হামলা না করে সকলকে একটি সুখী সমৃদ্ধ একটি দেশ সংস্কারের ছাত্রদের সহায়তা করবেন। রাষ্ট্রীয়ভাবে কেন্দ্রীয় ছাত্র আন্দোলন যেভাবে সিদ্ধান্ত দিবে, মাধবপুর ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেভাবে কাজ করে যাবে। এক্ষেত্রে আমাদের তদন্ত ওসি সহ আগামীতে আমাদের মাধবপুর থানার সকল প্রশাসন, পুলিশ কর্মকর্তা সহ যারা আসবেন সকল ছাত্রদেরকে আজীবন সহযোগিতা করে যাবে বলে আশ্বাস করেছেন। আমরা সেই বিষয়ে আমরা কথা বলতে চাই মাধবপুর থানার একজন তদন্ত কর্মকর্তা আমাদের স্যারের সাথে একটু যদি বলেন জনগণের উদ্দেশ্যে।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা যে থানায় এসেছেন, আপনাদেরকে মাধবপুর থানা থেকে আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাই, আমাদের পুলিশ বাহিনী থেকে স্বাগত জানাই। আমি আপনাদের এই উদ্যোগ, এই তাৎক্ষণিকভাবে এই যে উদ্যোগ গ্রহণ করছেন, এটা অত্যন্ত আপনার বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, অত্যন্ত বুদ্ধিমান এবং আপনারা যে দেশ গড়ার সত্যিকার কারিগর তার পরিচয় দিয়েছেন। আপনাদের এই দেশ গড়ায় আমরা সহযোগিতা রাখতে চাই। আমরা সবাই মিলে এই দেশটা আমার দেশ, আমার দেশকে আমরা গড়ে তুলব দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত।
সবাই
আর সংখ্যালঘু বলে বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছু নাই। বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে, প্রতি ধর্মের মানুষ সমান অধিকার নিয়ে বাস করবে, সমানভাবে বাস করবে।
সবাইকে
আমরা কিন্তু পারবো না।